বাড়ি দেখলি মুইছে দেবে, বুঝো নাই কে?
হ্যাঁ এইবার তো এইরকম চিনি আমরা চিনি।
মাস্টার
এই চিল্লাই না, কিছু হয় নাই, দেখতেছি।
ওরে বাবা গো,
বারে বারে কইলাম যে কাজ কাম নাই করস, জায়গা হই না করিস, এই যে হাত ভেঙে নিছ, উপায় কি? হ্যাঁ
আই বানর, তোর আমি বারবার করে কইতেছি আমার ডাক্তারের বগলে নাও, ডাক্তারের বগলে নাও, তা না করে তুমি কি মুক্তার বান্নার বাড়িতে আমার নিতেছো কে?
ওই মুক্তার মনে হতে গেলে হারবো, ওই ডাক্তার কাছে গেলে হারবো। হাত ভাঙার চিকিৎসা, পা ভাঙার
বাবা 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 বাবা,
নড়ান যাবো না। শোনো, ওটা হলো কবিরাজ বাড়ি, হাত ভাঙার চিকিৎসা, পা ভাঙার চিকিৎসা, সব চিকিৎসা হেরা করে।
না না, আমার হাত ওইখানে নিলে ভালো হবো না, তুমি মেডিকেলে নিয়ে নাও।
মেরে খেলে ভালো হবে না, ওবে থেকে ভালো হবে। আওদি।
আচ্ছা তোমার কইছি কেটা যে সব রোগী ভালো হবো,
আরে হ পাগল, ব্যাগ ভাঙা ভাঙাই তো হইতে যায়।
তাই নাকি?
হ
আমার হাতটা কি ভালো হবো?
তোমার হাত ভালো মানে একবার আগে যে বাস হলো, ও তোমার ব্যথা করবো না কষটা দেখি।
বাবা গো বাবা গো, ব্যথা করতেছে।
হ্যাঁ দুঃখ ভাই এনেছে, দুঃখ ভাই এনেছে।
ওরে বাবা গো,
এই মহিলাটা এই যে ঘরে কুমড় রাখছে। আদের মা, এই আদের মা, এই সেটাই হল টাকা আমি ডাহি আমার কি বাগরে হাউস তুই?
এই যে আইতাছি।
হ্যাঁ কি বাগরে হাউস? এই কুমড়টা নি কি কি করতেছিল এই জায়গায়?
এত চিল্লাতেছো কা? তুমি জানো না আমি গল ঘরে কাজ করতেছি?
আমি ডাকলে আয় পড়বি গলগের আমার কাছে আগে সাইরা দিলে সবাই মাইসেতে কাম কাম করে খাওয়ান লাগতো, ভালো লাগে না?
হ্যাঁ, তুমি ডাকলে এমন লাগবো।
না ভালো রাখছি তো, খালি পোলা দুটা বড় হয়েছে দেয় না, তোর কবে ছাড়ি দিতাম।
আমি তো দেখা তোমার কাছে বিয়া বয়া সংসার করে খাইলাম, নাহলে ভিক্ষা করে একটা মাইয়া পাইতো না বিয়া করার লেগা।
হ্যাঁ আমার হাতে বিয়ে হয়েছিল যে সব আবি যাবি দেখালি, এত বড় ঘরে শুটিং দিতেছস, এটা কোন থেকে তোর?
আমি যে ও তোমার শুটিং দেখার লেগে রাখছো, গরুর যে গোবর ফেলার লাগে আর মানুষের রান্দা রান্দন লাগে।
দাঁড়, এটা হাতে কাছে একটা ফোন আইছে, টিহা এলাই ফোন দিল নাকি? টিহা পাই যে
তোমার খালি টেহা হলো এই ফোন দেয়
এত কথা কাউকে খাও যে কোন দিকে আহে।
কোটিপতি হয়েছে না।
হ্যালো কেচ্ছা তোর লোক কয়জন? 10 জন। না না না, ওই রুমটা যাবো না, বাথরুম ওলা মানে ওই যে কৌতুক করতেছে তো, ওই যে তোমরা ওই সাইডে যা থাকা হবা। ওইরকম কি হয়েছে, কি হয়েছে ওই রুমে থাকলে? হ্যাঁ আচ্ছা দাও, প্রডিউসার কাছে দাও। এই কয়জন আপনারা? বাজারটা পাঠাই দিন। না না না, মুহের কথা বিশেষ করি না, আপনি তো না হেন, এর আগে বাজার করে ধরা খাইছি, রান্না বান্না করে গরু খাওয়াইছি পরে। হ্যাঁ ঠিক আছে,
এই যে শোনো,
আচ্ছা ঠিক আছে রাখলাম। হ্যাঁ এই নাম্বারই পার্সোনাল নাম্বার, পাঠাই দিন। তাড়াতাড়ি পাঠাই দেন, আবার বাজার জানো, বাজার মেলা দূর, হে ফুল বেড়ে জানাবো আবার। কি হয়েছে?
তুমি যে ওই সাইড দিতে চাইলে ওই সাইডে না পার্টি একজন আছে,
এত কথা কস কব বাই করে দিমু, এই এমরে দিমু গো,
যা মন চায় তা করে, বাজারে না দিয়ে যাও, রান্ধন লাগবো।
দিমুনি যা। এই রুগী আর কথা আইছে রে, রুগী টিয়া দিছে।
বারে বারে কই যে দেখে কাম কইরো।
বাবা গো,
হ্যাঁ হাতটা ভালো থাকবে কেন? এই ভাবি,
এই গেড়া,
হাতে ব্যথা।
ও হ্যাঁ হ্যাঁ
ও ভাঙ্গা রুগী
মেডিকেলে নিয়ে নেও।
দেখি।
ও
হ্যাঁ এই গেছি চিল্লাও কে?
আর ছিলাম না, হাত ভাঙছ না, ছিলাম না।
আমি দেখি না। আরিন হাতে মা
এই যে আইছি।
আমার হাতের লড়াইতে পারি না।
এই যে বাবা।
দেখ রুডিয়া দেখ, রুডিয়া দেখ।
এই চিল্লাই না, কিছু হয় নাই, দেখতেছি।
মা গো, বাবা গো,
আর দেখবা দাও
কেমন করে মাংস?
ও পিছলা খাইছি।
আসার পর সার কলসি নিয়ে
এত বড় মানুষ আবার আচার খায় না?
ও আস্তে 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 ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ,
এত কথা না কদিন থাকা লাগবে এটা ক?
আগে বহাই দেবো।
থাকা লাগবে হলো 2-3 মাসের মতো।
2-3 মাস, 3 মাস থাকা লাগবো।
হ্যাঁ,
এই হাত ভাঙতে 3 মাস থাক নাকবো।
এটা
3 মাস থাকা লাগবো। আমার তো আর আছে ডাক্তারের চিকিৎসা না, আমার ঘরোয়া চিকিৎসা। চিকিৎসা না হলে নগদে টাকাটা কর করা ফেরত।
ও এবার থাক নাকবো।
একবারে গ্যারান্টিতে চিকিৎসা, এটা মুক্তার মান্নার বাড়ি, বুঝছাও?
হ্যাঁ ঠিকই কইছে। এই যে শুনেন, হাসপাতালতে কত রোগী ফেরত যাই আবার এই জায়গায় এসে, এই জায়গায় আমার কাছে ভালো না হওয়া পর্যন্ত আমি ছাড়ি নাই। রোগী আমি সোজা করেই ছাড়ি।
আচ্ছা দেন কত?
টেহা লাগবো 20,000, খাওয়ান লাগবো 3 মাস।
20,000। 3 মাস থাক না, ওটা না 20,000।
হ্যাঁ,
ওই রান্না বান্না কিন্তু এই তঙ্গি করা লাগবো।
ওই যে আপনাকে চুলা আছে, চুলা তুলা দিছি, মাটির চুলা, রান্না বান্না করে খাবেন। আর যদি কোন যে রান্না খাইতে কষ্ট হবো, আমগো না 3 বেলা খাইবার দি মনে ওই এক্সট্রা আবার খাওয়ানোর টেহা দেওয়া লাগবো।
মানে খাওয়ার বিল আলাদা।
খাওয়ার বিল আলাদা।
হ্যাঁ এই করে দাও, এই করে দাও, এই করে দাও,
ও কি করন তোমার বারা বারা কয় জায়গা হয় না রে।
যান।
এই করে দাও, জাপান।
এই যে শুনেন, আপনি কোনো চিন্তা করেন না, আপনি রাত ইনশাল্লাহ ভালো হয়ে যাবো। কারণ এর চেয়ে বড় বড়
এই এত কথা কষ্ট, যাও গাছের কিনে যা, ওমর যা, দিমুনি যা।
যাইতাছি, গরুরে খের দিও।
দেখে বিছনা ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে, একবার ভালো, টল টল বিছনা।
ঘরের মধ্যে সব কি?
কি গরমে কি
ময়লা কত দুনিয়ার জঙ্গল মঙ্গল, বাড়ি দেখলি মুইছে দেবে, বুঝো নাই কে?
বাড়িতে কনে থাকো? হ্যাঁ এই বাড়িতে এইরকম চিনি আমরা, চিনি।
বয়ের কথা থাইকা বাস কেন কোন রকম থাকে আমরা দেখি না।
হ্যাঁ আমাদের তো খাওয়ার এই থাকার বদনাম তুমি করো, তুমি।
এই সামনে কথা টাই ফিরে বাইরে শরম কর না জানি।
হ্যাঁ কি তোমার বাড়ি না ঘর চিকিৎসা করি যা, ডাক্তার না।
আয় বাই বাই অনহন ডাক্তার কাছে তাহলে এত কথা কিনে কোন দিন?
আরে কইছি বুঝো না, ঘর তো ঠিকই আছে, একটু পর পরিষ্কার করে দিম না আমি।
আচ্ছা এই যে অন লাগলো।
হ্যাঁ তো যাও ঘরে যাও, ঘরে যাও।
ওই ঠিক আছে সব কিছু।
এই শোনো ঘরে যাও, 5,000 টাকা দাও, এই বাজারটা দেখা লাগবো, আর ওষুধ লাগবো না, আর যা বান্ধা লাগবো।
কি এটা ফোন দিতেছি টাকা। ও টিয়া লোক ধরো টিয়ার নিয়ে আইতাছে, অনেক টিহাই নাই, গাড়ি ভাড়া দিছি দিমনি আছে তো 9 20 খানে 50 টাকা নেই এখন।
5,000 নাই। ও তাহলে ই করো, 2,000 দাও, 2,000। আরে বোঝো না, 2,000 টাকা।
যেটা নক আছে এটা দেওয়া যাবো না, এটা পর আমি দিতাছি।
এই এখন 1,000 টাকা দাও তাহলে।
আরে কইতাছি তো টেহা নাই, দুমো টেহা দুমো।
এই শোনো, 500 টাকা দাও,
হ না হাই রে হাই, মোহের কথা বিশ্বাস করার নাম না।
ফোন দিতেছে, 500 টাকা দাও।
থাকলে দিতাম, একটু পরে দিতাছি আমি, একটু পরে দিব আমি।
তো তাহলে 200 টাকা দাও, 200 দাও। এই নিয়ে আইতাছি। হ্যাঁ আলুর দাম দিতে আইছে, 250 টাকা দাও।
100 টাকা দিব না, অহন নাই।
আচ্ছা এই গেদি গেদি এই খোলো, 100 টাকা।
গেদিরারি খোলো একটু বড় গাছ মধ্যে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও চিকিৎসা করে হালাই।
হ্যাঁ আজকে তাহলে হিনে খাইও।
এ নেই।
হ্যাঁ আমার বাড়িতে খাওয়া নাই, আজকে ফিরি।
আজকে ফ্রি।
হ্যাঁ আইরিন।
ঠিক আছে। হায় হায় মানুষ রে, এই তার পিছলে মানুষ 100 টাকা কোথা তাই নিয়ে গেল গা, টেহা নিল তো ছাড়লো। তোমরা তো চিকিৎসার খবরই নাই, কি তা যে কি করে বুঝতেছি না কিছু।